ও দিবে। একটু সামনে থেকে নিতে লাগে দেখাতে। গুড মর্নিং ফ্রেন্ডস, আমার সকল বন্ধুদেরকে জানাই সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এই যে সকালবেলা থেকে ভিডিওটা শুরু করেছি, স্নান পুজোর সমস্ত কাজকর্ম কমপ্লিট। এখন এই যে রান্না হবে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার তরকারি, আর হচ্ছে বেগুন ভাজা করলাম, ভাত হয়ে গেছে। আর এখন হচ্ছে তোমাদের দাদাভাই যাবে ডিউটি। আজকে দেখো আকাশের ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা পড়েছে আবার, তো যাই হোক ঠান্ডা পড়লেও তাও একটু ভালো লাগছে, সরস্বতী পূজা বলে কথা, তাই না? তো বন্ধুরা চলো, রান্না বাড়া তো হয়ে গেল, এখন আমি রেডি হয়ে যাব রেয়াংশকে নিয়ে। আজকে রেয়াংশকে হাতে খড়ি দেওয়া হবে।
ওম নমঃ শিবায় শান্তাকান্ত গতি পরমেশ্বর ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায়
পরে পরে যে রোবটটা ধরছে,
ধরাইলাম তো, ধূপ দেয় না কেন?
ধূপ নাই? তুই রাখ মোবাইল রেখে দে, একটা তুলে ধূপ ধরা ধরা
স্বতন্ত্র গন্ধ শিবাদি পদ
ধর এগুলা।
ইহা গচ্ছ ইহা তিসে দিশে ইহা দুই গাত্র কুরুয়াতে দিতে স্বতন্ত্র গন্ধ ওম ধ্রুবং শিবাদি পন্ত দেবতা বায়ন স্বতন্ত্র গন্ধ শিবাদি পন্ত দেবতা বায়ন ওম মৎসাদি দশবতার বায়ন ওম মৎসাদি দশবতার বায়ন ওম ধ্রুবং মৎসাদি দশবতার ইহা গচ্ছ ইহা তিসে ইহা শুনে দুই গাত্র কুরুয়াতে দিতে স্বতন্ত্র গন্ধ শিবাদি পন্ত দেবতা বায়ন ওম শিবাদি পন্ত দেবতা বায়ন
দাও তো, তুমি এটা বাজাও।
বুঝে না কিছু, বেশি কথা।
ইহা ধ্রুবং শিবাদি পন্ত বায়ন ওম সরস্বতী। এটা কর্পূর দিয়ে দেন একটা।
কর্পূর দাও, কর্পূরটা দাও।
কর্পূর দাও, কর্পূর দাও।
আরে বাজা না, তুই বাজাইতে পারিস না নাকি?
কর্পূরটা খুলে খুলে।
ওই সলাইটা
সরস্বতী দেবতা বাহিনী, সরস্বতী দেবতা বাহিনী, সরস্বতী দেবতা বাহিনী,
ফটো তুলে নে, নাহলে আমার
বিক্রম অনেকটা হয়ে গেছে।
সরস্বতী সরস্বতী নমঃ ভদ্রকালী বেদ বেদাঙ্গ বেদান্ত বেদ হাতে করে তো আগে নিজেই দিয়ে দিয়ে নিবে, আর কে দিব?
হ্যাঁ, সকাল থেকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুরু না, শুরু যে না তো
এই সময় সরস্বতী দেবতা বাহিনী, সরস্বতী দেবতা বাহিনী, সরস্বতী দেবতা বাহিনী,
আগে আসতে হতো না আপনাকে।
ওদিকে রেখে আয়, অঞ্জলি
সরস্বতী দেবতা বাহিনী,
সকালে স্নান করে বসে বসে হাতে করে
দিবি তো।
ওম সরস্বতী দেবতা বাহিনী, সরস্বতী দেবতা বাহিনী,
দিতে।
বড় আর ধৈর্য মানতেছে না।
সরস্বতী দেবতা বাহিনী, সরস্বতী দেবতা বাহিনী, সরস্বতী দেবতা বাহিনী, ওম বিষ্ণু বিষ্ণু
কোথায় রাখি আমি এটা কাঁসাটা?
হাড়ির উপর রাখ আর এখানে দাঁড়া, অঞ্জলি দিবি
আমার
ফাল্গুন মাসের শুক্ল
না,
ফোনটা রেখে দে ঘরে, ফোন নিতে হবে না।
আচ্ছা, বাচ্চাটার নাম কি?
দে এটা দে, অঞ্জলি দিবি তো।
রিয়াংশ মন্ডল, কাশ্যপ গোত্র।
হ্যাঁ,
রিয়াংশ মন্ডল, কাশ্যপ গোত্র থেকে সরস্বতী দেবতা হাতে করে সংকল্প করি। বলো তো সরেয়া।
বলো তো রস্যই,
লাইটের আলোটা কম না?
আজকে ছুটি।
বলো রস্যই, কয় হ্যাঁ।
আর বলে।
বলো রস্যই, কয় হ্যাঁ।
বলো বলো, সাথে সাথে বলো,
বলো দীর্ঘই, হ্যাঁ, সব হ্যাঁ, সব হ্যাঁ।
বলো দীর্ঘই বলো।
বলো ক, এই তো তুমি ভদ্র ছেলে তো। খ, গ, বলো ঘ, উম।
ছুটি।
আচ্ছা এবার বলো এ, এবার বি, এবার সি,
A4 কি বলতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও A4, A4 apple, C, এবার লেখো
দিদা কই?
ডি, এবার লেখো
দিদা কালি নিয়ে দাঁড়ায় আছে,
ই, এবার লেখো এফ।
হাতে করে দিবে যে।
বাচ্চাগুলোকে হাতে করে দেওয়া যেত না।
আচ্ছা এবার লেখো 1, এবার লেখো 2, এবার 3, এবার 4, এবার 5, এবার 6, এবার 7, এবার 8, এবার 9, এবার 10। নাও তুমি এবার
ছুটি।
ভালো করে লেখাপড়া করো, তাই বড় হয়ে প্লেনে চড়ে চাকরি করতে দেবে। হ্যাঁ হ্যাঁ
বলো হ্যাঁ।
বলো হ্যাঁ।
এবারে হ্যাঁ বল।
ঠিক আছে।
এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের জুয়েলদের স্কুল, শিলিগুড়ি বরদাকান্ত হাই স্কুল, ঠিক আছে। এই যে এই স্কুলে জুয়েলরা পড়াশোনা করে। তো এই যে স্কুলে আসছিল সন্ধ্যেবেলা, তো সেটার ভিডিও আবার করে নিয়ে গেছে, তো তোমাদের সাথে এটাও শেয়ার করে দিলাম আমি। কি সুন্দর করেছে দেখো, দারুণ লাগছে দেখতে, তাই না? তো অনেকেই আসছে ঘুরতে। আমরা আগের বছর আসছিলাম, কিন্তু এই বছর তো ঘুরতে বেরোলাম না, তোমাদের দাদাভাই ডিউটি গেছে। তো এই যে এখন হচ্ছে এই যে, যাই হোক ভালোই হয়েছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এই দেখো সারাদিন পরে তারপরে তোমাদের সামনে আবার আসলাম। তো যাই হোক, এই যে পুজো টুজো তো কমপ্লিট করে আসলাম, আসার পরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমাচ্ছিলাম, এখন রেডি হলাম। এখন যাবো হচ্ছে যে কাকিমার বাড়িতে খিচুড়ি খেতে, যেই কাকিমাদের বাড়িতে বিয়ে খেলাম ওই কাকিমার বাড়িতে। তো চলো, নিমন্ত্রণ করে গেছে, এখন না গেলেও তো হবে না, না? সকালবেলা দুই জায়গায় গেছি, ঠিক আছে। জুয়েলের বন্ধুর বাড়িতে হচ্ছে অঞ্জলি দেওয়া হলো, সবাই মিলে অঞ্জলি দিলাম। এই যে তুমি হাই বলে দাও একটু, আমি তো বলি সবসময়। Hi হ্যাঁ বলো হাই ফ্রেন্ডস, বলো চলো আমাদের সঙ্গে আমরা প্রসাদ খেতে যাচ্ছি।
Hi friend.
বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড, ও চলো তাহলে যাই।
আমাকেও বয়ফ্রেন্ড।
এই দেখো আসার পরে যে ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি এখন। তো যাই হোক বারান্দাতেই পুজো করেছে, ঘরেই কিন্তু পুজো করে, কিন্তু কয়েক বছর থেকে বারান্দাতে পুজো করে। তো বারান্দাতে এখানে আসে সবাই, বসে গল্প করে। তো ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। আর এই কি বলতো, নতুন বউ গেছে ঘুরতে, এখন বড় বউ আর কাকিমার মেয়েও যাবে ঘুরতে। কাকিমার মেয়ে চলে যাবে অস্ট্রেলিয়াতে সামনের বুধবারে।
তো বন্ধুরা চলো খেয়ে দিয়ে তো চলে আসলাম, ঠিক আছে। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য খাবার পাঠিয়েছে, বাবারে, এই যে পায়েস, তারপরে খিচুড়ি, চাটনি, ঠিক আছে, মিষ্টি, সব কিছু দিয়ে পাঠিয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ডিং করছি। ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর নতুন বন্ধু থাকলে আমার পাশে থেকো। তো বন্ধুরা টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি আরও একটি অন্য ভিডিওতে। টাটা, টাটা দাও।